নিজের গাড়িতে করে বৃদ্ধকে চিকিৎসায় পাঠালেন বিধায়ক। ওয়ার্ডে বিধায়ক কর্মসূচিতে এসে অসুস্থ বৃদ্ধকে বিধায়ক নিজের গাড়িতে করে চিকিৎসার জন্য পাঠালেন হাসপাতালে। শীতবস্ত্র না থাকায় বৃদ্ধকে আর্থিক সাহায্য করলেন। বিধায়কের এই কাজে চোখে জল বৃদ্ধর বিধায়ককে উদ্দেশ্য করে বললেন, তিনি বলেন, বাবার কাজ করেছেন। বুধবার সন্ধ্যায় অশোকনগর কল্যাণগড় পুরসভার 20 নম্বর ওয়ার্ডের একটি বিদ্যালয়ের মাঠে ওয়ার্ডে বিধায়ক কর্মসূচি করতে আসেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। সেখানে একে একে বাসিন্দারা কেউ ড্রেনের সমস্যার কথা বলেন, কেউ রাস্তার সমস্যার কথা, কেউ আবার নিজের বৃদ্ধ ভাতা না পাওয়ার কথা জানান বিধায়ককে। সেখানেই হাজির হন বছর 70-এর বৃদ্ধ কানাইলাল বিশ্বাস। কয়েক বছর ধরে তার শারীরিক অবস্থা খারাপ, তিনি অসুস্থ, চিকিৎসা করাতে পারছেন না আর্থিক দুরবস্থার কারণে। মেয়েরাও বিয়ে হয়ে যাওয়ায় তাকে দেখেন না। বিধায়ককে জানানোর পর বিধায়ক অসুস্থ বৃদ্ধ চিকিৎসার জন্য ফোন করেন হাবড়া স্টেট জেনারেল হাসপাতালের সুপারকে এবং বৃদ্ধকে নিজের গাড়িতে করে চিকিৎসার জন্য হাবড়া হাসপাতালে পাঠালেন। তবে তার শীতবস্ত্র না থাকায় বিধায়ক তার সঙ্গে থাকা একজনকে বৃদ্ধর জন্য শীতবস্ত্র কিনে দেওয়ার জন্য সাহায্য করতে বললেন। বিধায়কের এই কাজে কান্নায় ভেঙে পড়লেন তিনি। বিধায়ক পাশে দাঁড়ানোয় তিনি তাকে বাবা সম্বোধন করলেন। Bureau report, Bengal Times 24x7।
আমি আসছিলাম, আমার বৃদ্ধ ভাতাটা ঢোকে না, আর আমার শরীর এই 6 বছর ধরে শরীর আমার খুব খারাপ। আমি এই 6 বছর বিছানাতে আমি উঠতে পারি না, হাঁটতেও পারি না।
বিধায়ক কি ব্যবস্থা করলো আপনার?
বাবা আমার, মানে আমার মনে হয় এই জীবন আবার ফেরত দিল।
কি করলেন বিধায়ক?
বিধায়ক আমার ভগবান, উনি আমারে এই
হাসপাতালে ভর্তির ব্যবস্থা করলেন,
সব করলো, আরও টাকাও দিয়ে দিল 2000।
এখন কি বিধায়কের গাড়িতে করেই যাবেন?
তাই তো বললো যে বিধায়কের গাড়িতেই আমি যাবো।
কি আপনার অসুস্থতা কি রয়েছে?
এই যে মানে এইখানটা তোমার একটু জ্বালা পোড়া করে, গা আর গা হাত পা জ্বালা পোড়া করে, গা হাত পা জ্বালা পোড়া করে, সারা শরীর জ্বালা পোড়া করে, মাথা ঘুরায়, হাঁটতে পারি না।
লিভারের সমস্যা। বিনা খরচায় চিকিৎসা হবে, খরচ লাগবে না কোনো চিকিৎসায়।
আমি তো তা জানি না।
এখন কি হাসপাতালে পাঠাচ্ছে আপনাকে?
হ্যাঁ,
ওষুধের খরচও বিধায়ক দেবে বললেন।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, বললো যে আমি সব দেবে।
খুশি, বিধায়কের ভূমিকায় খুশি।
আমি খুশি মানে আমার বাবা,
আপনার ছেলে মেয়ে নেই?
আমার 3 মেয়ে, 3 মেয়ে বিয়ে হয়ে গেছে, তারা এদিকে আসে না। আমার এই শরীরকে খারাপ দিয়ে তারা কেউ দর্শন দিয়ে সাহায্য করে না।
আপনার চোখে জল।
কানাইলাল বিশ্বাস।
জিনিস মানতেই হবে, সেই অনুযায়ী আমি করছি। এর আগেও আমি গ্রামে বসেছি, এর আগেও আমি শহরে বসেছি, তাদের সব সমস্যার সমাধান হয়েছে এমন নয়, আবার অনেক সমস্যার সমাধান করা গেছে। সবচেয়ে বড় ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে মানুষ তার সমস্যাটা কী সেটা শোনা।
এবং সেটার জন্যে প্রসেস করা। এখানে যতজন মানুষ আমার কাছে উপস্থিত হয়েছেন, আমার অলরেডি দেখা হয়েছে বা আরও অনেক মানুষ ওয়েটিংয়ে আছেন, তিনি দেখা করবেন। তাদের প্রত্যেকের যার যার সমস্যা আছে, এক এক করে সব কটারই অ্যাকশান, ফলো আপ অ্যাকশান আমি নেব। আমি চেষ্টা করব আমার অফিসের মধ্যে দিয়ে আমি কি অ্যাকশান নিলাম, অ্যাকশান টেকেন রিপোর্ট ওনাদের বাড়িতেও যাতে একটা কাগজ পৌঁছয় যে ওনার ওই একটা হাউস ফর অলের জন্য আমি কি করেছি, উনি আমাকে বলেছেন আমি তার জন্য কি করেছি, তার একটা ডকুমেন্টস যাতে ওনার বাড়িতেও পৌঁছয়, সেটাও আমি যত্নবান থাকব।
সমস্যা নথিভুক্ত করা হচ্ছে এখানে।
সমস্যা নথিভুক্ত করা হচ্ছে মোবাইল নাম্বার নিয়ে, কী ধরনের সমস্যা, কি আছে না আছে। কিছু সমস্যা ওনাদের হাউস ফর অল আছে, সেটা আমাকে পৌর প্রধানের সাথে কথা বলতে হবে, পুরো মন্ত্রীর সাথে কথা বলতে হতে পারে, জেলা শাসকের সাথে বলতে হতে পারে। কিছু ছোট ছোট আছে ড্রেন করে দেওয়া, আর 70 ফুটের রাস্তা, এটা আমি আমার বিধায়কের অর্থেই দিতে পারি। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি আমাদের বিধায়কদের টাকা বাড়িয়েছেন, মানে উন্নয়নের খাতের টাকাটা বাড়িয়েছেন, সেখান থেকে আমরা করতে পারি। অনেক ভ্যারাইটি টাইপ আসতে পারে, কি আসবে প্রশ্ন আমার সামনে, কি আসবে এটা আমার কাছে এখন আনসিন।
সমাধানের সময়সীমা রয়েছে?
দেখুন সমস্যাটা কত বড়, ওনার লিভারের সমস্যা, এ কদিনে ঠিক হবে সম্ভবত ওনার যে ডাক্তার তিনিও বলতে পারবেন না, আমি তো কোন ছাড়।